বার্ধক্য ভাতা নিয়ে রাজ্য সরকারের গর্বের শেষ নেই, অথচ দিনের পর দিন বঞ্চিত জলপাইগুড়ির সানুপাড়ার প্রায় সত্তর জন বয়স্ক মানুষ।
এই যে বয়স্ক মানুষগুলো আমার সঙ্গে রয়েছেন, এরা কিন্তু দীর্ঘদিন ধরে বারবার আবেদন জানিয়েছেন ওই সামান্য বৃদ্ধ বা বার্ধক্য ভাতাটুকুর জন্য।
রবিবার জলপাইগুড়িতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা ছিল। সেই ন্যায়যাত্রার রাহুল গান্ধীর দ্বারস্থ বার্ধক্য ভাতা বঞ্চিতরা। কংগ্রেসের মুখ রাহুল গান্ধীর কাছে দাবিপত্র তুলে দেন প্রায় সত্তর জন মানুষ।
দাবিপত্র পেশ করেছেন যাতে তাদের এই যে বঞ্চনা বার্ধক্য ভাতা থেকে সেটা যেন দূর হয়।
অভিযোগ, দীর্ঘ সময় ধরে প্রশাসনের দরবারে আবেদন করেও মেলেনি বার্ধক্য ভাতা।
কেন বঞ্চিত তার কোনো সদুত্তর কিন্তু নেই এবং আবেদন করতে করতে এখন কিন্তু তারা তিতিবিরক্ত।
এতবার করলাম, ছয়বার করলাম, বিডিও অফিস, এই বিনোদ, তারপরে কালীবাড়ি, কত জায়গায় করলাম, লাস্টে যে তার কাছে করলাম।
বৃদ্ধ ভাতা কি পান না?
কই পাই না তো।
কতবার আবেদন করেছেন?
ও দুই তিনবার করছি আমি।
আর কত বছর থেকে আবেদন করছেন?
ও ধরো দুই তিন বছর হয়ে গেল।
পাইলে গরিব মানুষ আমরা হয়তো একটু উপকার হয় আমাদের গরিব মানুষ।
স্বাভাবিকভাবে এবার তারা আশা রাখছেন কংগ্রেসের দেশের শীর্ষ নেতা রাহুল গান্ধীর উপরে।
বঞ্চিতদের স্বাক্ষর করা দাবিপত্র রাহুল গান্ধীর হাতে তুলে দেন কংগ্রেস নেতা গণেশ ঘোষ। কংগ্রেসের শীর্ষ নেতা রাহুল গান্ধীর কথায় কেন্দ্র ও রাজ্য সরকার গুরুত্ব দেবে বলেই আশাবাদী তারা।
দেখেন, উনি ন্যায় যাত্রা করছেন ভারতবর্ষ জুড়ে। সে ন্যায়, এই এখানে যারা বৃদ্ধরা আছে তাদেরও যে ন্যায়, যে বৃদ্ধ ভাতাটা, সে ন্যায়ের আমরা দাবি করেছি এবং উনি যখনই এই কথাগুলো বলবেন, ওনার কথার যে গুরুত্ব গোটা ভারত সরকার, মানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার গুরুত্ব দেবে, এটাই আশা করি।
স্বাভাবিকভাবেই বিষয়টি ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
হয়তো তারা জানে না কি টেকনিক্যাল কোনো তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ফল থাকতে পারে, আধার কার্ডে ফল থাকতে পারে, এর জন্য হয়তো হয়নি।
এটা একটা রাজনৈতিক গিমিক করার চেষ্টা এবং এই বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন তাদেরকে ভুল বোঝানোর চেষ্টা। যদি এই বৃদ্ধ বৃদ্ধার যদি বার্ধক্য ভাতা আটকে থাকে, তাকে নিয়ে জেলা শাসকের দপ্তরে যাওয়া উচিত, লোকাল যারা আছেন এমপি তার সাথে দেখা করা উচিত, লোকাল বিধায়কের সাথে দেখা করা উচিত। তা না করে রাহুল গান্ধীকে দিচ্ছেন। কিছু না, কংগ্রেসের কিছু নেই, এগুলো করে নিয়ে নিজেদের একটা রাজনৈতিক চরিত্রার্থ সাধন করার চেষ্টা করছেন, আর কিছু না।
সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন পয়লা ফেব্রুয়ারি থেকে তালিকায় নাম থাকা আবেদনকারীরা বার্ধক্য ভাতা পাবেন। প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রীর আশ্বাসের পরও কেন তারা রাহুল গান্ধীর কাছে গেলেন? তাহলে মুখ্যমন্ত্রীর কথায় ভরসা পাচ্ছেন না রাজ্যের সাধারণ মানুষ? জলপাইগুড়ি থেকে তিতাস পালের রিপোর্ট, calcutta news.